যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সামন জারি গিয়াছে করিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সামন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইভাবে কত জিন্দেগি তোমার ফাঁকি দিয়ে চলে যাইতেছে, তোমার খবর নাই। তোমার আগে তোমার জোরের ভাই চলে গেল, তোমার বাবা চলে গেল, তোমার বন্ধু চলে গেল। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নিজের আপন রক্তের ভাইকে তিন টুকরা মার্কিন কাপড়ে পেঁচাইয়া কবরে শোয় আসছো, প্রাণের অর্ধাঙ্গিনীকে কবরে শোয় আসছো রে যুবক। ও আমার বন্ধুরে, এই দুনিয়া তো তোমার আমার থাকার জায়গা নয় রে যুবক। এরে যুবক, আয় রে আয়, আজকে যে মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করি রে যুবক। কত যুবকের মৃত্যু হয়ে যায়, কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক স্ট্রোক করে মারা যায়। বয়স টকবগে যুবক স্ট্রোক করে মারা গেছে, এমন ঘটনা বহুত প্রচলিত পাওয়া যায়। এ দুনিয়া তোমার আমার থাকার জায়গা নয়। মৃত্যু যখন আসবে, তোমার আমার এই দুনিয়ার স্বাদ মোহমায়াকে এক নিমিষের মধ্যে ধূলিসাৎ করে দিবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোন বান্দার সামনে আসে, আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল, তুমি কিভাবে এতগুলো মানুষের জান কবজ করো? কিভাবে এত মানুষের জান তুমি কবজা করো? পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কত মানুষের মৃত্যু হয়, তুমি তাদের জান কিভাবে কবজ করো? আজরাইল বললেন, ওগো আল্লাহর হাবিব, ওগো পেয়ারা নবী, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনে যদি একটা প্লেট রাখা হয়, আর ওই প্লেটের মধ্যে যদি অনেকগুলো পিঁপড়া রেখে দেওয়া হয়, অনেকগুলো উই পোকা রেখে দেওয়া হয়, অনেকগুলো পোকামাকড় ওই প্লেটের মধ্যে রাখা হয়, বা অনেকগুলো চালের মধ্যে অনেকগুলো ডাল রেখে দেওয়া হয়, আপনি কি ওই চালগুলোর মধ্যে থেকে আপনি ডালগুলো থেকে ডালগুলোকে বের করতে পারবেন কিনা? আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, অবশ্যই অবশ্যই আমি ওই চালের মধ্যে থেকে ডালগুলোকে বাছাই করতে পারবো। বললেন, গো নবী, দুনিয়াটা আমি আজরাইলের সামনে কেবলমাত্র একটা প্লেটের মতো, আর দুনিয়ার মানুষগুলো আমার সামনে ছোট্ট ছোট্ট সরিষা দানার মতো। যেমনি ভাবে চালের মধ্যে ডাল দিলে মানুষ কুটে কুটে বের করে আর বের করা সম্ভব হয়, ওগো নবী, আমার সামনে পৃথিবীর মানুষগুলো পরিপূর্ণ এইরকম। আমার যখন যার মৃত্যুর সময় হয়ে যায়, মৃত্যুর সময় হয়ে যাওয়ার পরে আমি ওই বান্দার জান কবজা করি। আল্লাহর নবী আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, তুমি কিভাবে গুনাহগারের জানটাকে তুমি কবজ করো? আজরাইল বললেন, ও আল্লাহর নবী, ও প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনেন গো নবী, যখনই কোনো গুনাহগারের জান আমি আজরাইল কবজা করি, ওই গুনাহগারের সামনে আমি আজরাইল এমন এক রূপ ধারণ করি, এই রূপ ধারণ করার পূর্বে আর এই মানুষ কখনোই এরকম রূপ আকৃতির মানুষ কখনো দুনিয়াতে দেখে নাই। আমি তার জানটা এমন ভাবে কবজ করি, আসমান এবং জমিনের মধ্যে সমস্ত পাহাড়গুলো যেন তার বুকের মধ্যে চাপাইয়া দেই। ওগো নবী, আমি তার জানটাকে এইভাবে কবজ করি। বললেন, আজরাইল, ও আজরাইল, তুমি যখন নেককার বান্দার জানটা তুমি কিভাবে কবজ করো? আজরাইল বললেন, ওগো হাবিব, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নেককার বান্দার জানটা কবজ করি, তখন আমি যেন সাদরা শুভ্র সুন্দর কবুতরের মতো আমি ওই বান্দার সামনে উপস্থিত হই। ওই বান্দা আমাকে দেখলে খুশি হয়ে যায়, আর তিনি আমাকে বলতে থাকে, তুমি তাড়াতাড়ি আমার রফিকে আলার দরবারে আমাকে হাজিরা যাওয়ার জন্য নিয়ে যাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমনে বুঝাইলে বুঝবার যুবক, ও যুবক, এই আজরাইল তো তোমার আমার সামনে যেই কোনো সময় আসতে পারে। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে। সন্তান চলে যায় পিতার সামনে, পিতা চলে যায় সন্তানের সামনে। ও মুসলমান, কেমনে বুঝাইলে বুঝবা, দুনিয়াতে সম্পদ, অর্থ সম্পদের জন্য ভাই ভাইকে হত্যা করে। গত কয়েকদিন আগে মিডিয়ার সুবাদে দেখলাম, অন্য দুই ভাই বড় ভাইকে সম্পদের জন্য, সম্পদ যেন ভাইকে দিতে না হয়, বড় ভাইয়ের সম্পদগুলোকে আত্মসাৎ করার জন্য, জোরপূর্বক নেওয়ার জন্য বড় ভাইয়ের চোখ দুইটা উপড়ে ফেললো। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সম্পদ সম্পদের জায়গায় পড়ে থাকবে, মালিকানা মালিকানার জায়গায় পড়ে থাকবে, ঘর ঘরের জায়গায় পড়ে থাকবে, বাড়ি বাড়ির জায়গায় পড়ে থাকবে, কিন্তু তুমি আমি দুনিয়া থেকে চলে যাব। এই জন্য দুনিয়াতে চলে যাওয়ার পূর্বে, দুনিয়ার থেকে চলে যাওয়ার পূর্বে আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি পুত পবিত্র ঈমান নিয়ে আমি আল্লাহর দরবারে উপস্থিত হয়, আমি আল্লাহ যেন তাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত হয়ে যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক কাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়া তোমার আমার জন্য থাকার জায়গা নয়, দুনিয়া তোমার আমার জন্য বসবাসের জায়গা নয়। কেবলমাত্র দুনিয়াতে আসছি, এই তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, দুনিয়া থেকে যাওয়ার পূর্বে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আগের জিন্দেগির পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজরাইল ইব্রাহিমের সামনে আইসা বলতেছে, ইব্রাহিম, ওগো আল্লাহর নবী, আমি আপনার জান কবজ করতে আসছি। ইব্রাহিম নবী বলতেছেন, আজরাইল কেন আসছো, কি জন্য আসছো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার উত্তরে আজরাইল বললেন, ওগো আল্লাহর খলিল, ওগো আল্লাহর বন্ধু, আমি আপনার জান কবজ করতে আসছি। কার অনুমতিতে আসছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বললেন, যখন এই কথা বললেন, আজরাইল বললেন, আল্লাহর হুকুমে আপনার জান কবজ করতে আসছি, কেন তুমি আসছো এ আজরাইল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহ পাঠাইছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠাইছেন। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আল্লাহ পাঠায় তাহলে তুমি আল্লাহর কাছে যাইয়া বলো, বন্ধু কি বন্ধুকে মারতে পারে নাকি? আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইয়া বললেন, ওগো রব্বুল আলামিন, আপনার খলিল আপনার বন্ধু বলছে, বন্ধু কি বন্ধুকে মারতে পারে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল তুমি আমার বন্ধুর কাছে যাইয়া বলো। কি বলবা? এইটা তুমি যাইয়া বলবা, আমার বন্ধু কি আমার সাক্ষাৎ নিতে চায় না? আমার বন্ধু কি আমার সাক্ষাৎ নিতে চায় না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে। আয়েশা বলতেছে, নবী ইব্রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠাইছেন আর এই কথা বলে দিছেন, আপনি কি আপনার বন্ধুর সাক্ষাৎ চান না? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার মেরে বললেন, হ্যাঁ, আমার বন্ধু যদি আমার সাক্ষাৎ নিতে চায় আর আমি যদি আমার বন্ধুর সাক্ষাতে যাওয়ার জন্য আমার বন্ধু আমাকে আহ্বান করে আমি যেতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজা করে যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জিম্মায় চলে গেলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই হলো মুমিনের জিন্দেগি, এই হলো মুমিনের সিফাত, এই হলো মুমিনের আজরাইলের সাথে সাক্ষাৎ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আমার সাক্ষাৎ কি আল্লাহর সাথে এইভাবে হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর সাথে যদি এইভাবে সাক্ষাৎ হতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করার দরকার আছে, আল্লাহর বিধান অনুযায়ী চলার দরকার আছে। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, ব্যভিচারী করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, পাপাচারী করা যাবে না, সুদ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, মদ খাওয়া যাবে না, অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না, মানুষের প্রতি ক্ষমতার বাহাদুরি দেওয়া দেখায় জুলুম করা যাবে না। এই রকম জিন্দিগি যদি তুমি আমি গঠন করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীর জিন্দিগির মধ্যে যেইভাবে আজরাইলের সাক্ষাৎ আল্লাহ ঘটাইছে, এইভাবে তোমার আমার জিন্দিগির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের সাক্ষাৎ তো ঘটাবেনই, বরঞ্চ এমনভাবে আজরাইল তোমার সামনে আসবে, বরঞ্চ আজরাইল তোমার কাছে নত জানু হবে, বরঞ্চ তোমার প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। এই জন্য মুসলমান, এই জন্য কবি তো বলে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করো হে যুবক, এমন জীবন গঠন করো হে বৃদ্ধ বাবাজি, এমন জীবন তুমি গঠন করবা, মরিয়াও তুমি যাইবা, মানুষ তোমার জন্য চোখের পানি ফেলিয়া দোয়া করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের মুসাল্লায় বসিয়া আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কখনো মানুষের প্রতি জুলুম করব না, অত্যাচার নির্যাতনের স্টিম রোলার কারো উপরে চালাবো না, কারো উপরে অত্যাচার করব না, ক্ষমতার দাপট দেখাইয়া হজকে কটূক্তি করব না। গত কয়েকদিন আগে দেখছেন, 2-3 দিন আগে লতিফ সিদ্দিকী নামক এক লম্পটকে অ্যারেস্ট করছে। এই লম্পট 2018 সালে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র আহকাম, পবিত্র হুকুম, পবিত্র একটি কার্যক্রমকে, যেইখানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার সাথে সাক্ষাৎ হওয়ার সবচাইতে একটি মাধ্যম হজকে নিয়ে কটূক্তি করছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যদি চাই, আমি আল্লাহ কাউকে ধরি তো ধরি না, কিন্তু ধরলে কিন্তু তাকে ছাড়ি না। বান্দা, দুনিয়াতে তুমি যত জুলুম করবা, যত আল্লাহর বিরুদ্ধাচরণ করবা, যত নাস্তিকতা করবা, যত ক্ষমতার বাহাদুরি দেখাইবা, ক্ষমতার বাহাদুরি দেখাইয়া 15-16 বছর ক্ষমতায় ছিলা, এরপরে কিক মাইরা তোমাকে দিল্লির জমিনে পাঠাইছে। এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখাইবা না রে যুবক। এমন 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 নিয়মও চালু করছিল বাংলাদেশের মধ্যে, এমন নিয়ম চালু হয়ে যাইত কয়দিন পরে যে আল্লাহর নবীর নামের পরিবর্তে শেখ মুজিবের নাম নিয়ে তোমরা কথা বলবা, শেখ মুজিবের নাম এত বেশি নিবা, যত বেশি নাম আল্লাহ এবং আল্লাহ রসুলের নিবা না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যে বেশি জুলুম করবে, জুলুমের মাত্রা যখন অতিক্রম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমের অবসান ঘটাবে। আজ-জুলমু জুলুমাতি ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে, তার কিঞ্চিত পরিমাণ দুনিয়ার মানুষের মধ্যে আমি দেখাইয়া দিব। এজন্য জুলুম অত্যাচার কোনো ব্যক্তি যদি অধিক পরিমাণে করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমের অবসান ঘটায়। তার জ্বলন্ত প্রমাণ হলো বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমের কারণে তাকে বাংলার জমিন থেকে ছুঁড়ে দিল্লির জমিনে ফেলে দিছে। এবং আমরা আরেকটা সিগন্যালও শুনতে পাই যে দিল্লির জমিনে যেই স্বৈরাচার নরেন্দ্র মোদী আছে, তারও অবসান অতি শীঘ্রই ঘটবে। এই জন্য যুগে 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 আল্লাহ রব্বুল আলামিন এমন এমন কিছু সন্তানকে দুনিয়াতে পাঠান, যাদের মাধ্যমে এই সমস্ত জালিমদেরকে পরাস্ত করার জন্য আল্লাহ ব্যবস্থা করে দেন। তেমনিভাবে 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশকে সুন্দর একটি সার্বভৌমত্ব, কথা বলার বাক স্বাধীনতা, 17 বছর বাংলার মানুষ তাদের বাক স্বাধীনতা ছিল না। 17 বছর যাবৎ বাংলার মানুষ তাদের কথা বলার অধিকার হারিয়েছিল। 17 বছর যাবৎ কখনো কেউ অন্যায়ের প্রতিবাদ করতে পারত না। 17 বছর যাবৎ বাংলার মানুষ একটা জুলুমের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ ছিল। আল্লাহ রব্বুল আলামিন এই বাংলার জমিনকে স্বাধীন করে দিয়েছে। এই জন্য জুলুম চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, দাপট চিরস্থায়ী নয়। আজকে আপনি যে ক্ষমতার দাপট দেখাইতেছেন, আগামীকালের সূর্য আপনার পক্ষে নাও হতে পারে। আমরা সারা দিন যে সমস্ত কাজগুলি করি, সবগুলো দিন শেষে আমাদের দিকেই ফিরে আসবে। অতএব জুলুম অত্যাচার মানুষের প্রতি, মানুষের বাক স্বাধীনতা হরণ করা, আমি মানুষ হিসেবে আমার উপরে এই রকম ক্ষমতা কখনোই আল্লাহ পাক দেন নাই। অতএব মানুষের প্রতি জুলুম করা যাবে না, মানুষের প্রতি অত্যাচার করা যাবে না, মানুষের প্রতি কণ্ঠরোধ করা যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে হকের আওয়াজ যখন খতিব সাহেবগণ বের করতেন, তখনই তাদের গলাকে, টুটিকে চিপে ধরা হইতো, তাদেরকে এমনভাবে বয়ান সাজিয়ে দেওয়া হইতো তারা যেন হক কথা বলতে না পারে। এমনকি সরকারিভাবে তাদেরকে খুতবা লিপিবদ্ধ করে দেওয়া হইতো। এই খুতবা, আমরা যে খুতবা লিখে দিয়েছি, এই খুতবা অনুযায়ী আপনি খুতবা দিবেন, বরঞ্চ আপনার কোরআন ও হাদিস থেকে কোনো খুতবা দিবেন না। কারণ ওই কোরআন এবং হাদিস থেকে খুতবা দিলেই তো চোর, ছেঁচড়, বাটপার, চিটার, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারীর বিপক্ষে চলে যাবে। তো যে আমরা যে খুতবা দিব, ওই খুতবার পক্ষেই আপনারা কথা বলবেন, বরঞ্চ নিজেদের মন গড়া কোরআন থেকে কোনো কথা বলবেন না। কারণ কোরআন থেকে কথা বললেই মদের বিরুদ্ধে যাবে, কোরআন থেকে কথা বললেই সুদের বিরুদ্ধে যাবে, কোরআন থেকে কথা বললেই জেনার বিরুদ্ধে যাবে, কোরআন থেকে কথা বললেই মানুষের মধ্যে জুলুম করা যাবে না। আর এই মসজিদের মেম্বার থেকে যখন হকের আওয়াজ বের হবে, তখনই জালিমদের গায়ের মধ্যে আগুন ধরে যাবে। এই জন্য তারা 17টা বছর মানুষের প্রতি জুলুম আর অত্যাচার করে মানুষকে, মানুষের কথা বলার বাক স্বাধীনতাকে হরণ করে দিয়েছিল। এই জন্য যারাই যুগে যুগে জালেম হয়ে ফিরে আসবে, তাদেরকেই এই 24-এর গণ অভ্যুত্থানে যে সমস্ত বাংলার দামাল সন্তানেরা তাদেরকে বাংলার জমিন থেকে হটিয়েছিল, এইভাবে যুগে যুগে কোনো স্বৈরাচার যদি আবার মাথাচাড়া দিয়ে ওঠে, তাদেরকেও প্রতিহত করার জন্য বাংলার সন্তানরা প্রস্তুত থাকবে। এজন্য মুসলমান, আমাদের সকলের একটা বিশ্বাস এবং আস্থা রাখা উচিত যে আমাদের মসজিদের মেম্বারগুলো যেন উন্মুক্ত থাকে। আমাদের মসজিদের মেম্বার থেকে হকের আওয়াজ বের হবে, আমাদের মেম্বার থেকে বদরের ঘটনা উজ্জীবিত হবে মানুষের কণ্ঠে, আমাদের এই মেম্বার থেকে হকের আওয়াজগুলো মানুষের কর্ণকুহরে পৌঁছে যাবে। আমাদের এই মেম্বার থেকে কাদিয়ানীদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে খতিব সাহেব কথা বলবে, আর প্রত্যেকটা ইমানদার ব্যক্তি কাদিয়ানীদের গর্দান থেকে কল্লা উড়িয়ে দিবে। যারা রসুলের নবুয়ত নিয়ে, রসুলের 63 বছর জিন্দেগি নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে কেউ যদি নবুয়তের জন্য নিজের অবস্থা প্রকাশ করতে চায়, তখন বাংলার তৌহিদি জনতা এই সমস্ত কাফের বেঈমানদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবে। এজন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ বাংলার উপদেষ্টা মণ্ডলী সহ যারা আছেন, আমরা আজকে এই মসজিদের মেম্বার থেকে একটা আবেদন, একটা উদারত আহ্বান আপনাদেরকে জানাতে চাই। আমাদের নবীর পরে কোনো নবী নাই। সংসদে এই আইনটা পাশ করে আপনি যাবেন। আপনি মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনার দাদা মুসলমান। আল্লাহর নবী বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যিন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী হইতো তাহলে ওমর হইতো, যেহেতু ওমর নবী হয় নাই, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। যদি কোনো ব্যক্তি নিজেকে নবী দাবি করে, মনে রাখতে হবে সেই মিথ্যাবাদী মুনাফিক ছাড়া আর কিছুই না। এজন্য কাদিয়ানীদের থেকে আমাদের ইমানকে রক্ষা করার দরকার আছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর এমন কিছু অনুসারী আছে বাংলার জমিনে, এখনো তারা বিভিন্ন সময় রসুলের নবুয়তের চেয়ার নিয়ে টানা হেঁচড়া করে। আমাদের মসজিদের মেম্বারগুলো থেকে এভাবে কাদিয়ানীদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ আওয়াজ তোলা উচিত। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, আপনার দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টার দপ্তর থেকে যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। মক্কায় কাদিয়ানীরা অমুসলিম, পাকিস্তানে কাদিয়ানীরা অমুসলিম, অতএব অনেক মুসলিম কান্ট্রিতে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের বাংলার প্রত্যেকটা মসজিদ থেকে কাদিয়ানীদের বিরুদ্ধে, প্রত্যেকটা মাহফিলের সিজন থেকে, প্রত্যেকটা মাহফিলের মঞ্চ থেকে যখন কাদিয়ানীদের বিরুদ্ধে তাদেরকে হুঁশিয়ারি দেওয়ার জন্য যখন কথা বলা হয়, তখন আমাদের আলেমদের হাতের মধ্যে হাতকড়া পরানো হয়। অতএব মনে রাখবেন, আজকে আপনি দেশের একজন বড় একটা চেয়ারওয়ালা লোক, তারপরও কাদিয়ানীদেরকে আপনি অমুসলিম ঘোষণা করতেছেন না। কিয়ামতের ময়দানে আপনার নবী যখন আপনার বিরুদ্ধে দাঁড়াবে, তখন রসুলের সামনে নিজের চেহারাটা কিভাবে দেখাবেন? এজন্য আমাদের প্রত্যেকটা মসজিদ থেকে, আমাদের প্রত্যেকটা মিনার থেকে যেন কাদিয়ানীদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আমরা কথা বলতে পারি এবং সমস্ত মানুষগুলোকে কাদিয়ানি ফিতনা থেকে যেন আমরা হেফাজত করতে পারি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা আমাদেরকে এমন একটা বিবৃতি দিয়ে দিবেন, ধর্ম মন্ত্রণালয় থেকে যেন এমন একটা বিবৃতি আসে, আমরা সে অপেক্ষা করি। অতএব কাদিয়ানিরা অমুসলিম, এর মধ্যে বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই। অতএব কাদিয়ানিরা কাফের, এর মধ্যেও কোনো সন্দেহ নাই। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যাওয়ার পূর্বে, সামনে জাতীয় নির্বাচনের পূর্বে এমন কিছু দৃষ্টান্ত রেখে যান যেটা আমার আপনার জন্য, সারা বিশ্বের মুসলমানের জন্য একটি মডেল হয়ে থাকে যে বাংলাদেশে অমুক সরকার কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে গেছে।